করার জন্য। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি কাউকে ইফতার করায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন প্রশ্ন করছেন, আল্লাহ রাসূল সবচাইতে ভালো কাজ কি আমাকে বলেন তো, সবচাইতে উত্তম আমল কি, ভালো কাজ কি আমাকে বলেন। আল্লাহ রাসূল বলছেন, সবচাইতে দুনিয়ার জমিনে একজন মানুষের সবথেকে ভালো কাজ হচ্ছে মানুষকে খাদ্য খাওয়ানো। বলেন সুবহানাল্লাহ। মানুষকে খাদ্য খাওয়াতে পারা সবচাইতে বড় ভালো কাজ। আর এটা তো সিয়াম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি কোনো সায়েমকে ইফতার করায়, একজন ব্যক্তিকে ইফতার করালো, ওই ব্যক্তিরও সিয়াম হয়নি, এই ব্যক্তিরও হয়নি। কথা বলে বোঝা গেল না, যিনি সিয়াম পালন করাচ্ছেন, মনে করেন কোনো কারণে এরও সিয়াম কবুল হয়নি, আবার যে সিয়াম ইফতার করছে ওরও হয়নি, কিন্তু আল্লাহ রাসূল বলছেন যে ইফতার করিয়েছে সায়েমকে, আল্লাহ রাসূল বলছেন যে ইফতার করালো, আল্লাহ তাকে পরিপূর্ণ একটি সিয়াম কবুলের নেকি তার আমলনামায় দিয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। বড় প্লাস পয়েন্ট নয়? আমি আপনি সিয়াম পালন করে সারা মাস সিয়াম পালন করবো, ত্রুটি তো থাকতেই পারে, না পারে না? আমরা এই ত্রুটিকে মুক্ত করার জন্য লাস্টে আবার কি দেই? ফিতরা দেই, দেয় না? ফিতরা হচ্ছে এই সিয়ামের ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য আল্লাহ দিয়েছেন, যাতে বান্দার কোনো আমল ছুটে না যায়। আল্লাহ কত বড় দয়াবান, আল্লাহ কত বড় রহমান, আল্লাহ কত বড় দয়াবান আমার প্রতি, আপনার প্রতি। আপনি একটু হিসাব করে দেখুন। আল্লাহ বলছেন সারা মাস সিয়াম পালন করছে, ত্রুটি বিচ্যুতি তো থাকতেই পারে, অনেকটা কমতি থাকতেই পারে। এজন্য আল্লাহ তাআলা বলছেন মাথা পিছু এক গুলি চাউল দিয়ে দাও, তোমার ত্রুটিকে আমি আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেবো। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই রমাদান মাসে বেশি বেশি মানুষকে ইফতার করাবেন। সব থেকে ভালো একটি কাজ, সব থেকে ভালো কাজ ইফতার করানো। আমরা চেষ্টা করব সব থেকে ভালো কাজগুলো করার, ভালো ভালো কাজগুলো করে মানুষের গীবত, তহমত এগুলি থেকে দূরে থাকি। কি কি করছে না করছে সেটা বাদ দেন। আপনার বাড়ির পাশে একজন রোজা থাকে না, সিয়াম পালন করে না, আপনি যে বলছেন এত খারাপ মানুষ সিয়াম পালন করে না, আপনার সিয়ামকে আপনি ক্ষতি করিয়েন না। ওকে আপনি বুঝান, ওর সামনে বলেন যে তুমি কেন সিয়াম পালন করো না, কি সমস্যা? যদি সিয়াম পালন করো না কেন, সমস্যা কোথায়? তার সমস্যাগুলো দূর করার চেষ্টা করেন। কিন্তু আপনি তার বিরুদ্ধে আরেকজনের কাছে গিয়ে গীবত তহমত করে নষ্ট করবেন না, ঠিক কিনা বলেন? আরেকজন মোবাইলে কথা বলে, রাত দিন মোবাইলে চ্যাটিং করছে, জেনা করছে, ব্যভিচার করছে, আপনি আরেকজনের কাছে গিয়ে বলছেন জানিস অমুকজন আছে রোজা করে, সিয়াম পালন করে, আবার মোবাইলে চ্যাটিংও করে, ওর রোজাই হবে না। আপনি ওকে বলেন, আপনি কেন আমাকে বললেন, কেন একজনকে বললেন, তার নাম ধরে কেন বললেন? সম্মানিত উপস্থিতি, এই গীবাত করার কারণে আপনার আমলগুলো তাকে দিয়ে দিতে হবে, তাকে দিয়ে দিতে হবে। তখন আপনি কি করবেন? সম্মানিত উপস্থিতি, এত কষ্ট করে সিয়াম পালন করে কোনো লাভ হবে না। এজন্য আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি এই ইফতারের এই পূর্ব মুহূর্ত আল্লাহ যেন আমার আপনার জন্য কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি রহমতের মালিক। আল্লাহ তুমি ক্ষমা করতে পারো। আল্লাহ রমাদান মাস তুমি ক্ষমা করার জন্য প্রস্তুত। তুমি বলেছো আল্লাহ তোমার রহমতের দরজাগুলো তুমি খুলে রেখেছো, তোমার এই রহমতের দরজাগুলোকে আমাদের জন্য তুমি কবুল আর মঞ্জুর করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার রহমতের আশা হয়ে বলছি, আল্লাহ আমরা যারা উপস্থিত আছি আমাদের ভুল ত্রুটিগুলোকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সিয়ামগুলিকে তুমি কবুল করে নাও, বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা যারা সিয়াম পালন করছি আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো দূর করে দাও। আল্লাহ আমাদের মা বোন যারা আছেন তাদের সিয়ামগুলিকে তুমি কবুল করে নাও, বলো আল্লাহুম্মা আমিন। তাদের ত্রুটি বিচ্যুতিগুলোকে কবুল করে নাও। আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, আল্লাহ আমাদেরকে তুমি কবুল করো। আল্লাহ তুমি বড় দয়াবান, তোমার রহমতের আশাধারী হয়ে বলছি আল্লাহ তুমি বলেছ, তোমার হাবিব বলেছে আল্লাহ যে মানুষকে দিনে এবং রাতে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়, আল্লাহ সেই আশাধারী হয়ে বলছি আল্লাহ তুমি আমাদেরকে তোমার জাহান্নাম থেকে মুক্তি দান করো, বলো আল্লাহুম্মা আমিন। সকলে বলো আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি বড় রহমান, তুমি বড় দয়াবান, তোমার রহমতের আশাধারী হয়ে বলছি আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো। আসুন আজকে আমরা সকলেই ঐক্যমত হয়ে এই মর্মে প্রতিজ্ঞা করি, আগামী মাসের আগামী দিনগুলিতে যে সিয়ামগুলি আছে আমরা পরিপূর্ণভাবে আদায় করব, কোনো ত্রুটি বিচ্যুতি ছাড়াই আমরা সিয়ামগুলি পালন করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে আপনাকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আপনাদের যারা আয়োজন করেছেন, যিনি ইফতার মাহফিলের